আমাদের দেশের মোল্লা সমাজ সালাতুল উস্তা বলতে আসরের ওয়াক্তের নামাজকেই বুঝিয়ে থাকে, কিন্তু মহাগ্রন্থ কোরআনের দর্শন অনুসারে মধ্যবর্তী সালাত তথা সালাতুল উস্তা বলতে আসরের ওয়াক্তকে বোঝায় না। এবার আসুন আসল কথায়। সালাতুল উস্তা শব্দটির শাব্দিক অর্থই হচ্ছে মধ্যবর্তী সালাত। কোরআনের পরিভাষাগত অর্থে সালাতের গভীর অবস্থাটাই হচ্ছে সালাতুল উস্তা। এই জন্য ইহা দ্বারা ধ্যানের গভীর অবস্থার মধ্যে অথবা জেহাদের মধ্যে মনের সালাত ভাবের দৃঢ়তা রক্ষা করা বোঝায়। যেহেতু বিপদে সালাতের ভাব ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কাই বেশি থাকে, তাই তো কোরআনে বলা হচ্ছে, হেফাজত করো সালাতসমূহের উপর এবং মধ্যবর্তী সালাতটির উপর। জেহাদকালে সালাতের নীতি রক্ষার অভাব ঘটিয়া থাকলে জেহাদ ধৈর্যের অভাবে যুদ্ধে পরিণত হইয়া যাইতে পারে, অথচ ইসলামের যুদ্ধ হারাম। সর্বোপরি পাঁচ ওয়াক্ত সালাতের উল্লেখ কোরআনে নাই। তথাপি যুক্তির খাতিরে যদি মানিয়া নিতেও হয়, তবে সালাতসমূহের সঙ্গে আসর অথবা ফজরের নামাজও রহিয়াছে এবং মধ্যবর্তী সালাত কথা দ্বারা ইহাকে এই পাঁচটি বা তাহাজ্জুদ সহ ছয়টি হইতে আলাদা করিয়া দেখানো হইয়াছে। তাহা ছাড়া এই দেশের হিসাব মতে দিন আরম্ভ হয় ফজর হইতে, সেই জন্য আসরের ওয়াক্তিয়া নামাজকে পাঁচ ওয়াক্তের মধ্যবর্তী নামাজ বলা হইয়া থাকে। কিন্তু আরব দেশে মাগরেব হইতে দিন আরম্ভ হয় বলিয়া ধরা হয়। সেই অনুসারে তথাকথিত পাঁচ ওয়াক্তের মধ্যবর্তী সালাত হইল ফজরের সালাত। ইহা ছাড়া আনুষ্ঠানিক পাঁচ ওয়াক্ত পাঁচটি নহে, আনুষ্ঠানিক ওয়াক্ত হচ্ছে তাহাজ্জুদ সহ ছয়টি। তাহা ছাড়া কোরআনের সালাত হচ্ছে দায়েমি তথা সর্বক্ষণ অবিরাম। মোট কথা, মহাগ্রন্থ কোরআনের আলোকে সালাত বলতে যা বোঝায় তার মূল দর্শন হচ্ছে দায়েমি সালাত।